আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলা হযরত একটা কথা বলেছেন, আমার নবী শান সম্পর্কে একটা গজল শেয়ার বলেছেন, সেটা হচ্ছে সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী। সবার থেকে উত্তম, সবার থেকে উঁচু আমাদের নবী, সবার থেকে শিখরে উচ্চ আসনে প্রতিষ্ঠিত আমাদের নবী। নবুয়তের দৃষ্টি উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওয়াহুয়া ইয়ারা মা লা ইয়ারা। তিনি এটার অর্থ হচ্ছে রসুল এমন বস্তু দেখেন যা আমি দেখি না। আকিদা, এ হাদিসের আকিদা হচ্ছে নবুয়তের দৃষ্টিতে তিনি ওইসব বস্তু দেখেন যা অন্যদের দৃষ্টিগোচর হয় না। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকেন। আল্লাহ রসুল হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকেন এবং কানে কানে কি যেন বললেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা তখন কাঁদতে লাগলেন। পুনরায় কানে কানে কি বললেন, তখন তিনি হাসতে লাগলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, রসুল আপনাকে এমন কি বলেছেন যে আপনি প্রথমবার কেঁদেছেন, দ্বিতীয়বার হাসলেন? মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, সাররানি ফাআখবারানি বিমাউতিহি ফাবাকাইতু সুম্মা সাররানি ফাআখবারানি আন্নি আউয়ালু মান ইয়াতবাউহু মিন আহলিহি ফাদাহিকতু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার কানে কানে তার ইন্তেকালের সংবাদ দিলে আমি কাঁদি। দ্বিতীয়বার কানে কানে যখন এ সংবাদ দিলেন যে আহলে বাইতের পরিবারের মধ্যে আমি প্রথম তার সাথে মিলিত হব, সুবহানাল্লাহ, তখন আমি হাসতে লাগলাম। এ হাদিসের আকীদা কি? আকীদা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের উফাত সম্পর্কে জানেন যে তার উফাত কখন হবে। এজন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আহলে বাইতের মধ্যে তুমি আমার সাথে মিলিত হবে। তো উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেন, রাসূল ইসলাম ইরশাদ করেছেন, আসরা উকুন্না লাহাকান বি আতওয়ালুকুন্না ইয়াদান, তোমাদের মধ্যে অতি দ্রুত আমার সাথে মিলিত হবে ওই বিবি তোমাদের মধ্যে যার হাত অধিক লম্বা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা সকল বিবি পরস্পরের হাত মাপতে লাগলাম যে কার হাত সবচেয়ে বেশি লম্বা, কিন্তু সবার চেয়ে